বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, মৃত্যু শয্যায় শায়িত আছেন। আল্লাহর নবী আমার বিশ্ব নবী আমার এমন করে মৃত্যু শয্যায় যখন শায়িত আছেন, ওই সময়তে সকলে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে যারে যার হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ডাকলেন, ওগো মা ফাতেমা, ওগো মা ফাতেমা, কেঁদো না মা, কেঁদো না, ও মা দুঃখ নিও না, আমি তোমার নবী, আমি তোমার আব্বা জান রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। ও কলিজার টুকরে ফাতেমা, আজ থেকে ছ মাস পরে তোমার সঙ্গে আমার বংশের ভিতরে এ প্রথম আমার দেখা হবে। আল্লাহ নবী এই সংবাদটা যখন ফাতেমাকে জানিয়ে দিলেন, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নাটা বন্ধ হয়ে গেল। আমার বংশের ভিতরে সর্বপ্রথম আমার আব্বার সঙ্গে, আমার রাসূলুল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আল্লাহর নবী যখন সংবাদটা দিয়ে দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ সংবাদটা দেওয়ার পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবীকে যখন কবরস্থ করা হলো, একদিন দুদিন এক মাস দু মাস চলে যায়, যখন ছ মাস এসে হাজির হয়ে গিয়েছে, যে দিনটা ছ মাস আজকে রসুলের বিদায় থেকে ছ মাস এসে হাজির হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গুনে গুনে রেখেছেন ছ মাস যেদিন শেষ হয়ে গিয়েছে, তিনি বাড়ির সমস্ত কাজগুলো গুছিয়ে নিলেন, ঘর বাড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিলেন। নিজের কলিজার টুকরা সন্তান দুটোকে ডেকে বললেন, ও বাবা হাসান, ও বাবা হোসাইন, চলে যাও বাবা, চলে যাও, তোমার এমন করে নানা রাসূলুল্লাহর কাছে চলে যাও, তোমার নানার মাজারটা একটু জিয়ারাত করে এসো, তোমার নানার কবরটা একটু জিয়ারাত করে এসো। হাসান হোসাইনকে পাঠিয়ে দিলেন। হাসান হোসাইন চলে গেল আমার রাসূলুল্লাহর মাজারটা জিয়ারাত করার জন্য। স্বামীকে ডাকলেন, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, ওগো হযরতে আলী আমার রাসূলুল্লাহর জামাতা, আপনি একটু আমার কাছে চলে আসুন, আপনি আমার কাছে চলে আসুন, আমি আর দুনিয়ার জমিনে বাঁচবো না। আল্লাহর নবী বিশ্ব নবী আমার আব্বা জান আমাকে যে সংবাদটা দিয়েছিলেন যে ছ মাস পরে এমন করে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, ও প্রাণের স্বামী আলী, আজকে সেই ছ মাস পূর্ণ হয়ে গিয়েছে, আমি আর দুনিয়ার জমিনে থাকবো না, আমি আর দুনিয়ার জমিনে বাঁচবো না, দুনিয়ার জমিন থেকে আজ আমি বিদায় নিয়ে চলে যাব। আমি কিছু বেশি করে আটা দিয়ে রুটি তৈরি করেছি, সুন্দর করে আমি সমস্ত জামা কাপড়গুলো পরিষ্কার করে দিয়েছি। আমার এমন করে হাসান হুসাইনকে এমন করে সুন্দর করে গোসল বানিয়ে দিয়েছি। ও স্বামী, আমি তোমার সঙ্গে এতদিন সম্পর্ক তৈরি করে, এতদিন আমি তোমার সঙ্গে সংসার তৈরি করেছি, এতদিন সংসার করেছি, আমার প্রাণের স্বামী, আমি এমন করে আপনার প্রতি রাজি খুশি হয়ে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার স্বামী, আপনার সঙ্গে আমি সংসার করেছি, এই সংসার জীবনে আপনার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নেই, আপনার কাছে আমার কোনো দাবি নাই। ওগো আমার প্রাণের স্বামী, আপনার কাছে আমার দাবি হলো, আপনার কাছে যদি আমি কোনো অন্যায় করে থাকি, আপনার কাছে যদি আমি কোনো অপরাধ করে থাকি, আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুশয্যায় শায়িত হযরত খাতুন জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন মৃত্যু শয্যায় শায়িত, ওই সময়তে তিনি তার স্বামীকে ডেকে বলছেন, আমি হয়তো আপনার কাছে কত অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, হুজুর আপনি আমাকে মাফ করে দিন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও নবী নন্দিনী খাতুন জান্নাত ফাতেমা, তুমি আমার বিবি, তুমি রাসূলুল্লাহর কলিজার টুকরি, তুমি আমার সঙ্গে সংসার করেছো, আল্লাহ নবী আমার সঙ্গে বিবাহ দিয়েছে। ওগো আমার বিবি, যেভাবে তোমার খাই খেদমত করার দরকার, তোমাকে যেভাবে সেবা করার দরকার আমি করতে পারিনি, তোমাকে দুবেলা দুমুঠো ভালো করে খেতে দিতে পারিনি, তোমাকে ভালো পোশাকটা আমি দিতে পারিনি। ওগো আমার স্বামী, ওগো আমার বিবি ফাতেমা, তুমি আমার কথায় আমার ব্যবহারে যেন দুঃখ নিও না, তুমি আমার ব্যবহারে আচারে যেন কষ্ট পেও না, তুমি কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে যেন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিও না, আমাকে আসামির কাঠগড়ায় যেন দাঁড় করিয়ে দিও না। আজকে এই ঘটনা কিন্তু আমরা সকলে জানি, কেন বলছি নিশ্চয়ই পরে বুঝিয়ে দেব। আল্লাহ নবী কলিজার টুকরি হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা বলে তিনি স্বামীর কাছে আবদার করলেন, ও প্রাণের স্বামী, আমি ফাতেমা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি ফাতেমা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনি যেন আমাকে দিনের বেলাতে দাফন করবেন না, আল্লাহর নবীর সাহাবীদেরকে আপনি খবর দেবেন না, কোটি কতক সাহাবীকে আপনি খবরটা দিয়ে দেবেন। ও প্রাণের স্বামী, আবার রাসূলুল্লাহর একজন বয়স্ক সাহাবী, এমন করে একজন বয়স্ক সাহাবীকে আপনি ডাকবেন, এই বয়স্ক সাহাবীকে নিয়ে আপনি আমাকে এমন করে দাফনটা করবেন গভীর রাত্রে, আবার কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে। এই কথা তিনি যখন আলোচনা করছেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে ডেকে বললেন, বাবা হাসান, ও বাবা হুসাইন, চলে যাও, ও বাবা চলে যাও, ও বাবা হাসান, ও বাবা হুসাইন, জলদি করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, তোমার মা বিদায় নিয়ে চলে যাবে, তোমার মা বিদায় হয়ে যাবে, তোমার মা আজকে মৃত্যুবরণ করবে। ও বাবা হাসান, ও বাবা হুসাইন, চলে যাও বাবা, চলে যাও, আর বিলম্ব করো না। হযরত হাসান চলে আসে, হযরত হুসাইন চলে আসে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরি ফাতেমার কাছে। আল্লাহ নবী কলিজা টুকরা ফাতেমা যখন মারা গেল, তাকে দাফন করা হলো। এমন করে তিনি ওসিয়াত করলেন, এমন করে তিনি ওসিয়াত করলেন, না না না, আমি ফাতেমা যখন মারা যাব, আমি ফাতেমা যখন বিদায় নিয়ে চলে যাব, আমাকে যখন কবরস্থ করবে, আমাকে যখন কবরস্থ করবে, আমার কবরটা যখন দিয়ে দেবে, তার পাশে আরো দুটো তিনটে কবর রেখে দেবে। ফাতেমা তুমি এই দাবি কেন করো? বলে, ওগো আমার স্বামী আলী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি ফাতেমা দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিলাম, আমি ফাতেমা সাদা ছিলাম না কালো ছিলাম, আমি ফাতেমা বেটে ছিলাম না লম্বা ছিলাম, আমার রাসূলুল্লাহর কোন সাহাবী দেখে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও রাসূলুল্লাহ সাহাবী, ও আমার স্বামী আলী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি ফাতেমা যখন মারা যাব, আমার কবরটা রাসূলুল্লাহ সাহাবীরা খবর পেয়ে চলে আসবে। খবরটা দেখে বলবে ফাতেমা এতটা লম্বা ছিল, আমার কবরটা দেখে চওড়া দেখে তারা আইডিয়া করে নেবে আমি ফাতেমা আমার কবরটা এতটা চওড়া ছিল। তাহলে আমি কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে আসামি কাঠগড়ায় দাঁড়াবো। না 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 না, আপনি আমার কবরের পাশে আরো দুটো কবর রাখবেন, যাতে করে মানুষেরা না জানতে পারে আমি ফাতেমা আমার কবর কোনটা, আমি ফাতেমা আমার কবর কোনটা তারা যেন জানতে না পারে। তাহলে ফাতেমার যদি এই চিন্তা ভাবনা হয়, আর আমাদের ঘরের মেয়েরা যারা আজকে মেলায় যাচ্ছে স্কিন টাইট গেঞ্জি প্যান্ট পরে, এদের ঠিকানা কোন জায়গায় হবে?
এদের হাসরের মাঠে হিসাব দিতে হবে না নাকি? এদের হিসাব মাপ তো। তাহলে যে ফাতেমাকে এতটা এতটা সতর্ক থাকার পরেও আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা তুমি জানো তুমি যে জান্নাতে যাবে, জান্নাতি রমণীদের সর্দারিনী হবে, তুমি যে সর্দার হবে ফাতেমা, কিন্তু ফাতেমা তুমি এটা জানো যে তোমার আগে আরেকজন, তোমার আগে আরেকজন জান্নাতে যাবে। রাসূল বলছেন, আর রাসূলের কথাটা শুনে হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেমা জান্নাতি রমণীদের সর্দার, আমি জান্নাতি রমণীদের সর্দারিনী, আর আমার আগেও একজন জান্নাতে যাবে, আমার আগেও জান্নাতে যাবে। চাচা, আমার আগেও একজন জান্নাতে যাবে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন কাঠুরিয়ার বিবি, একজন কাঠুরিয়ার বিবি তোমার আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই যদি দেন যে ফাতেমা এতটা ভালো কাজ করার পরেও তার আগে যদি কেউ জান্নাতে যায়, ভাই তার দেখতে মন চাবে না চাবে না? তার দেখতে তো মনটা চাবেই। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই মহিলাটা কি আমি তার সঙ্গে একটু দেখা করব, সাক্ষাৎ করব, আপনি আমাকে একটু দেখিয়ে দিন, আপনি তার ঠিকানাটা আমাকে একটু বলে দিন। একটু দর্শক আল্লাহ ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলিছেন আল্লাহ পাক। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলেছেন আল্লাহ পাক। ওই নবীজির নূরানি চেহারা, ওই নবীজির নূরানি চেহারা আমরা সবাই দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আল্লাহুম্মা সাল্লি আলা তোমার রাসূলুল্লাহ তিনি বললেন, তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা রুহুল কুদ্দুস সাহেব, জনাব আলহাজ হযরত মাওলানা রুহুল কুদ্দুস সাহেব, নারে তাকবীর। হুজুর এসেছেন, চিন্তার কোনো কারণ নেই, তিনি আসবেন আমাদের মাঝে, তিনি এসেছেন, উঠবেন। তো ভাইরা আমার, রসুল বলছেন যে কাঠুরিয়ার একজন বিবি বলছে কাঠ কাটে গরিব মানুষ, কাঠ কেটে বিক্রি করে গরিব মানুষটা নাকি বড় লোক? গরিব মানুষ। তো গরিব মানুষ তার বিবি আমার আগে জান্নাতে যাবে, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব। রসুল বললেন, ঠিকানাটা দিয়ে দিলেন, চলে গেলেন। আমি কালকে যাব, দেখা করব তার সঙ্গে। কাঠুরিয়ার বিবির সঙ্গে দেখা করতে চলে যাচ্ছে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন করে বাড়ি থেকে বাইর হয়েছে ওই কাঠুরিয়ার বিবির সঙ্গে দেখা করার জন্য। তিনি যখন কাঠুরিয়ার বিবির কাছে চলে গেলেন, দরজাটা ধাক্কা দিয়ে দরজায় টোকা মারলেন। দরজায় টোকা মেরে বলে, কে কে দরজা? এমন করে দরজার ভিতরে বাড়িতে কে আছেন একটু দরজাটা খুলুন। বলে, কে আপনি দরজার বাইরে দাঁড়িয়ে ডাকাডাকি করেন? আল্লাহ নবী কলিজা টুকরি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমি হলাম খাতুনে জান্নাত, আমি নদী নবী নন্দিনী হযরতে ফাতেমা তো জোহরা, আমি ফাতেমা এসেছি, আপনার সঙ্গে একটু দেখা করব, আপনার সঙ্গে একটু কথা বলবো। ওই কাটুরিয়ার বিবি বলেছিল, না না না, আপনি তো ফাতেমা, আপনি আমার সঙ্গে দেখা করবেন না, না না, এই আপনার সঙ্গে দেখা করার পারমিশন আমার স্বামী আমাকে দেয় না।
কে গিয়েছেন? ফাতেমা গিয়েছেন কার সঙ্গে দেখা করতে? একজন কাঠুরিয়ার বিবি মহিলার সঙ্গে, একজন মহিলার সঙ্গে দেখা করতে গিয়েছেন। দেখা করতে যাওয়ার পরে বলছে যে আপনার সঙ্গে যে আমি দেখা করব আমার স্বামীর পারমিশন নেই। আর আমরা হলে পারমিশন দিতাম? পারমিশন লাগতো আমাদের দেখা করতে গেলে? কোনো পারমিশন কি লাগবে? হ্যাঁ না বলে? ওইভাবে। ও ফাতেমা, আপনি চলে যান, বাড়িতে চলে যান, আপনি বাড়িতে চলে যান, আপনি বাড়িতে চলে যান, কালকে আসবেন। আপনি কালকে আসলে আমার স্বামীর কাছ থেকে আপনার পারমিশনটা নিয়ে নেব। হযরতে খাতুনে জান্নাত ফাতেমা বাড়িতে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন ফাতেমা তো জোহরা বাড়িতে গিয়ে কালকে আসবেন। হঠাৎ করে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে ছোট বড় ছেলেটা পাস লেগেছে, আম্মা কালকে আপনি কোথায় গিয়েছিলেন? আপনার সঙ্গে আমি একটু যাব। আপনি কোথায় গিয়েছিলেন কালকে? আপনার সঙ্গে আমি যেতে চাই। বায়না এমন করছে, কোনো মতেই শুনলো না, তাকে সঙ্গে নিয়ে যেতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরি খাতুনে জান্নাত ফাতেমা যখন কাটুরিয়ার বিবির বাড়িতে গিয়ে ডাকাডাকি করে, বুবু জান দরজাটা খুলে দিন, আমি ফাতেমা এসেছি, আমি ফাতেমা এসেছি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে। বলে আপনার সঙ্গে কে আছে? বলে আমার ছোট্ট ছেলে হাসান আছে। বলে ও বুবু জান আপনি ফিরে যান, আপনি ফিরে যান, আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে না। আপনার জন্য আমি পারমিশন নিয়েছি আমার স্বামীর কাছ থেকে, কিন্তু আপনার সন্তানের পারমিশন তো নেওয়া হয়নি। আপনার সন্তানের সঙ্গে কথা বলবো এই পারমিশন তো নেওয়া হয়নি, আপনি চলে যান। হযরতে ফাতেমা তো জোহরা বাড়িতে চলে আসলেন। বাড়িতে তিনি যখন চলে আসলেন তারপরের দিন আবার দেখা করতে যাবেন। স্বামীর কাছ থেকে পারমিশন নিয়েছেন, তার ছেলের জন্য, তার বড় ছেলের জন্য পারমিশন নেওয়া হয়ে গেল। তারপরের দিন আবার যখন আসবেন ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সময়তে দেখতে পাওয়া যায় ছোট ছেলেটা পাস লেগেছে।